আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কে নেশা হয়। বেশি করে খাবো মাল, হব আমি বেসামাল, কাউকে করি না যে ভয়। তাই তো শালাই আমার জীবনে কি হয়ে গেল রে ভাই, কি করতে গেলাম আর কি হয়ে গেল। না আমার আর ভাল লাগছে না। এই আমি এখন কোনটা করব দেখি, আমার বন্ধুকে একবার ফোন করে দেখি যে বন্ধু আছে কি না। হ্যালো হ্যালো হ্যালো, কে কে বলছো? আরে আমি তোর বন্ধু ফড়িং বলছি রে। কি হয়েছে রে ফড়িং? আর বন্ধু বলিস না রে, তুই একবার এখানে আসতে পারবি? এই তুই কোথায় আছিস? আরে আমি ওই যে যে তিনতলা বাড়িটার পাশে ওই যে, হ্যাঁ নদীটার পাড়ে ওই যে গাছটা আছে ওখানে আছি। হ্যাঁ তুই একটু আয় না ভাই, আমি খুব বিপদে পড়েছি। কি হয়েছে রে? ওরে আয় তাড়াতাড়ি আয় রে, আমি মনে হয় এবার মার্ডার হয়ে যাবো, তাড়াতাড়ি আয়। ঠিক আছে তুই বস, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ কি হয়েছে ফড়িং, এত মাল খাচ্ছিস কেন? ওরে আমাকে বাঁচা ভাই, আমি মনে হয় আর বাঁচবো না রে। কেন কি হয়েছে? শোন তাহলে, তুই দুই ঢোক মারবি নাকি? হ্যাঁ সে পরে মারা হবে, আগে বল কি হয়েছে। ওরে আমি এক বাড়িতে আমার বিয়ের নিমন্ত্রণ ছিল, তারপর সেই বাড়িতে তো আমি গেছি, গিয়ে সেই বিয়ের পাত্র আসেনি। তারপর তারপর জোর করে আমাকে সেই পাত্রীর সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে রে। ওরে বাবা, এখন বল ওই বউয়ের সঙ্গে আমি কি করে কথা বলবো? আমি জীবনে কোনদিন তো মেয়ে ছেলের সঙ্গে কথা বলিনি। হ্যাঁ তো ভালো, তোর বিয়ে হয়ে গেছে, এখন তুই তো খুব খুশি আছিস, বউটাকে নিয়ে বেশ সুখে স্বচ্ছন্দে থাকবি। আর শালা সুখে স্বচ্ছন্দে, আমার ভয়তে বুক কাঁপছে রে। ওরে বাবা, ওই মেয়ের সঙ্গে আমি কি করে কথা বলবো? শোন, তোর কোনো চিন্তা নেই, তুই তো মাল খেয়ে আছিস, আজ তো তোদের ফুল শয্যা। কি জানি ফুল শয্যা না মরণ শয্যা জানি নে রে। ওরে বাবা রে, ওই মরণ শয্যা হবে কেন, ওটা ফুল শয্যা। এ বন্ধু, হ্যাঁ ফুল শয্যায় কি করতে হয় রে? শোন, ফুল শয্যায় অনেক কিছু করতে হয়। কি করতে হয় বলতো? শোন, ফুল শয্যায় আজকে প্রথম রাত তো, ফুল শয্যায় বিড়াল মারতে হয় বুঝলি? হ্যাঁ।
শালা ফুলশয্যা বিড়াল মারতে হয়, বিড়াল কোথায় পাবো? ও ঠিক পেয়ে যাবি, তুই ঘরে গিয়ে বিড়ালটা মেরে ফেলবি। আর শোন, কি? তোর বউ কিন্তু গ্লাসে করে দুধ নিয়ে আসবে গরম করে, ওই দুধটা খাবি কেমন? খেয়ে দে, তারপর গায়ে শরীরে বেশ জোর হবে, তখন বিড়াল মারবি, ঠিক আছে? হ্যাঁ, তুই আমায় বাঁচালি বন্ধু, এই না হলে আমার বন্ধু রে। নে তুই দুই ঢোক মার। না, এখানে অনেক লোকজন আছে, চল মালটা ভিতরে নিয়ে চল, ওখানে দু ঢোক মারবো। হ্যাঁ চল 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 চল। তাই তো, আজ আমাদের ফুলশয্যা। আমার যে ছেলের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল সে তো এলো না, কিন্তু এর সঙ্গে বিয়ে হয়েছে। আজ আমাদের ফুলশয্যা, অথচ গেল কোথায় বুঝতে পারছি না তো। হুম, কোথায় গেল? তবে কি আমাকে দেখে ওর পছন্দ হয়নি? ঠিক আছে, ওই তো মনে হচ্ছে কে যেন পায়ের শব্দ পাচ্ছি, কে যেন একটা আসছে বলে মনে হচ্ছে। শালা আমার বন্ধু বলেছে যে আজ আমাকে প্রথম রাত তো বিড়াল মারতে হবে। দেখি তো এদিক ওদিক খুঁজে দেখি কোথায় গেল বিড়াল, খুঁজে দেখি ভালো করে এদিক ওদিক। কি ব্যাপার, তুমি ওখানে কি করছো? হ্যাঁ, কি করছো? এই একটা জিনিস খুঁজছি। কি জিনিস খুঁজছো আমাকে বলো। আরে না না, তোমাকে বলা যাবে না, তুমি বেশি কথা বলো না, চুপচাপ বসে থাকো। আরে তা তুমি দূরে দূরে থাকছো কেন? হ্যাঁ, হাতে একটা লাঠি নিয়ে। হ্যাঁ, এসো কাছে এসো। আরে না না, এখন এখন সরে সরে যাও, সরে যাও বলছি। হ্যাঁ, আরে আমার কাছে এসে বসো। হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি না, আমার মনে হয় বিড়ালটা পরে আসবে। হ্যাঁ হ্যাঁ গো। হ্যাঁ, আমার দিকে তাকাও। হ্যাঁ, বলছি তোমার দুধ আছে? হ্যাঁ, কি বললে? আমার দুধ আছে মানে? হারাম জাদা। এই আরে না, বলছি তুমি ওই গ্লাসে করে দুধ নিয়ে এসছো, শুনেছি নাকি আজকে প্রথম রাতে দুধ খেতে হয়। হ্যাঁ, আমি তো দুধ নিয়ে এসেছি, এই নাও খাও। না না না, ওই দুধ আমি খেতে পারবো না। কেন? আরে দুধ খেলে আমার অ্যাসিড হয় বুঝলে, পেটে গন্ডগোল হয়, হ্যাঁ আমার সমস্যা আছে। ও আচ্ছা, বলছি তোমার দুধের সমস্যা আছে? হ্যাঁ, কি উল্টোপাল্টা কথা বলছো তুমি এসব? আরে না, বলছি তুমি দুধ খেলে কি তোমার দুধে মানে সমস্যা হয়, পেট টেট খারাপ করে? না না, আমার সব খারাপ করে না। হ্যাঁ বুঝেছো। হ্যাঁ, তা তোমার হাতে লাঠি কেন? আরে আমার বন্ধু বলেছে যে আজ ফুলশয্যার রাতে নাকি প্রথম বিড়াল মারতে হয়। ও ঠিক আছে, তুমি আমার কাছে এসো, আমি এখানে বসছি, বসো।
কাছে এসো। না না, আরে দাঁড়া, শোনো, ওই লাঠিটা কি হবে? কেন? লাঠিটা আগে রেখে এসো, তারপর বিড়াল আমার কাছেই আছে। হ্যাঁ, তোমার কাছে বিড়াল? হ্যাঁ, আমি বিড়াল ধরে রেখেছি, আর এই লাঠিটা রেখে এসো। আচ্ছা, তা কোথায় বিড়াল? এসো আমার কাছে এসো, এসো কাছে। হুম, এই নাও। ওরে বাবারে, ওই কি করছো? এই তো বিড়াল, তুমি যত খুশি এবার বিড়াল মারো। ওরে বাবারে, ওরে বাবারে, মেরে ফেলে। এই চুপ, একদম কথা বলবে না, গলা টিপে শেষ করে দেবো। হ্যাঁ, বুদ্ধ কোথাকার, তুমি বুঝতে পারছো না বিড়াল মানে কি? কি মারতে হবে বিড়াল? মারো, ধরো। ওরে বাবা রে, এসো, তোমার বিড়াল আমি ধরেছি, যত খুশি এইবার তুমি মারো। হ্যাঁ, কাছে এসো। ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও। ভ্রমরা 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 ভ্রমরা, হায় রে আগুন জলে দ্বিগুণ, হায় রে আগুন জলে দ্বিগুণ, এসে বাজাও মনবীণা। ভ্রমরা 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 ভ্রমরা, না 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 না, তুমি ছুঁয়ো না, আজ আমার মধুলুট করে নিও না। হায় ভ্রমরা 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 ভ্রমর, নাও যত খুশি এবার বিলার মারো।